আবৃত্তি করতেছি বরিশালের আঞ্চলিক কবিতা, কবিতার নাম টিহাআলা মানু। পোনার চরে ছন বিডায় আল্লে কুরিয়া, হেইতে বইয়া পরি দিতে ওই গড়ের বুড়িয়া। আলের গরু আল্লে হার চইতে দেখছি আল, টঙ্গে বইয়া বুড়া মানু পাততে সান্দি জাল। ফজর হালে কোলায় যাইতে নাঙ্গল জোয়াল কান্দে, পোনার চরে দেখছি কত গরু কইরা বান্দে। একটা সেকেন্ড জিরায় নাই ওই বুড়া মানু, কুড়ায় কুড়ায় ভুই রইতে আল্লে কামের জানু। কোলায় গেলে আওই যেতে টের পাইতে মানে, ডর কোলাইদা বোলাম দিলে আওই হানতে কানে। কালা দুইটা গরু আনলে আল দিতে দৌড়িয়া, নাঙ্গলের ইস দরিয়া আটতে দেখতাম বুড়িয়া। এক বছর তো কোলায় বইয়া লাগলে মারামারি, দেখলাম বুড়িয়াই চেতে গেছে ওরে বুড়িয়ার জারি। এক গাবলা পান্তা ভাত পোড়া মরিচ লইয়া হতো তাইয়া খাইয়া দেখতাম হেই জায়গায় বইয়া। মানু বুল্লা কেহরে হতে না বুড়িয়া কের, খোন্তা একখান লইয়া কাড্ডে উঠতে বের। বড় বড় গাছে উড্ডা কাটতে দেখছি ঠাল, খালি একটু পান খাইতে ঠোঁট্টু হইতে লাল। শুনছি নাকি বুয়াই বলে বুড়িয়ারে ডরাইতে, একটা কাম ভুল হইলে হেইডা আবার হরাইতে। হরবাড়ির গরু দেয় নাই হেই রাগের চড়ে, হেইয়ের লইগা হরবাড়ি যাইতে চাই নাই মোড়ে। হেই ক্ষমতা আনলে হ্যার কইলে হারে কি, মানুটা হন মরিরে গেছে আছে স্মৃতি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে কবিতাটি বললাম যে টিহাআলা মানু, আপনি দেখবেন আগেকার সময়ের যারা একটু বয়স্ক লোক ছিল তারা কিন্তু অনেকটা খাটতে পারতো, পরিশ্রম করতে পারতো। তাদের দেহটা, তাদের শরীরে একটা অন্যরকম শক্তি ছিল, কোনো ভেজাল খাদ্য তারা খাইতো না, অনেক পরিশ্রম করতে পারতো। আপনি দেখবেন এখন গ্রামে নাঙ্গল জল দিয়ে কিন্তু জমি হাল চাষ করা হয় না। আর তখনকার সময় যে কি পরিশ্রম করা হতো এই জমি চাষ করার জন্য, সেই পরিশ্রম করে কিন্তু তারা বাসায় এসে হাসি খুশি থাকতো এবং কোনো তাদের মনে ওরকম ইয়া ছিল না, সরল সোজা ছিল, পরিশ্রম করতে পারতো। আর তাদের কথা ছিল কত সুন্দর। আমি দেখছি মুরব্বী মানুষ, বয়স হয়তো তার 70 বা 60, 70, 75 ছিল, কিন্তু কাজে ছিল খুবই পটু এবং যে কোনো কাজ করতো খুবই নিখুঁত। আর তার কণ্ঠস্বর ছিল অনেক বড় এবং ভাত খাইতে পারতো, খাবার খাইতে পারতো অনেক। এখন কিন্তু আমরা তেমন খাবার খাইতে পারি না, আমাদের শরীরে কিন্তু অনেক রোগ হয়ে গেছে, আমরা সমস্যায় পড়ে যাই, ভালো খাবার খাই না, খাদ্যে ভেজাল। আর তারা কিন্তু শুধু মরিচ দিয়ে যে ভাত খাইতো, এই খাবারটা কিন্তু আমরা এখন খাইতে পারি না। এভাবেই কিন্তু তাদের একটা জীবনচক্র সুন্দর ছিল তখনকার সময়, আর আমাদের সেই সময়টা কিন্তু এখন আমাদের মাঝে নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি কবিতার মাধ্যমে এই যে কথাগুলি আপনাদেরকে বলেছি, এটা কি আমি অন্যায় করেছি? না, করিনি। কিন্তু এক শ্রেণীর লোক আমার এই কবিতা নিয়ে ট্রোল করবে, আমাকে মূর্খ, খ্যাত, অসভ্য ইত্যাদি বলে গালি দেয়, দিয়ে যাও, তাদের প্রতি আমার স্যালুট থাকবে, সালাম থাকবে। আমার জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।